পৃথিবীর প্রতিটি মানুষ কখনো না কখনো কোনো এক পরীক্ষার সম্মুখীন হয়। তবে এমন কিছু পরীক্ষা থাকে যেগুলোর রূপ রহস্যময় আর ফলাফল চমকপ্রদ। আজকের এই কাহিনী এমনই এক রহস্যময় ঘটনার, যার ভেতরে লুকিয়ে আছে গভীর ইসলামিক শিক্ষা, খাঁটি নিয়ত এবং আতিথেয়তার মর্মবাণী। অনেক বছর আগের কথা। আরবের এক নিঃস্ব গ্রামে বাস করতেন হাসিম নামের এক সৎ ব্যক্তি। তিনি ছিলেন খুবই গরিব, দিনের পর দিন কষ্ট করে জীবনযাপন করতেন। স্ত্রী মারা গিয়েছেন কয়েক বছর আগে, সন্তান ছিল না। থাকতেন একা একটি ছোট কাঁচা ঘরে। তবে তার দানশীলতা ছিল তার দারিদ্র্যের চেয়ে অনেক বড়। হাসিম প্রায়ই বলতেন, আল্লাহর পথে খরচ করলে কিছুই কমে না, বরং তা বাড়ে। দান এমন একটি জিনিস যা মানুষের ইমানের পরিপূর্ণতা প্রকাশ করে। গ্রামের মানুষ তাকে পাগল বলত, কারণ তার নিজেরই নেই, তবু যা পায় তাই বিলিয়ে দেয়। তবে হাসিম জানতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান দ্বারা সম্পদ কমে না। সহিহ মুসলিম। একদিন সন্ধ্যা নামছে, আকাশ কালো করে এসেছে। মরুভূমির ধারে সেই গ্রামের বাতাসে শীতের স্পর্শ। হাসিম নামাজ শেষে ঘরে ফিরেছেন। সারা দিনে কিছুই জোটেনি খাওয়ার মতো, শুধু এক গ্লাস পানি আর একটি শুকনো খেজুর। কিন্তু তাতেই তার মুখে তৃপ্তির হাসি। ঠিক এমন সময় তার দরজায় ধীরে ধীরে কড়া নাড়ার শব্দ। তিনি দরজা খুলতেই দেখতে পান এক অপরিচিত মানুষ দাঁড়িয়ে, মাথায় ধুলো, চোখে ক্লান্তি, হাতে একটি লাঠি। দেখতে খুবই শ্রান্ত, যেন বহু পথ হেঁটে এসেছে। লোকটি বলে, ভাই, আমি বহু দূর থেকে এসেছি, পথ ভুলে এখানে চলে এসেছি। একটু বিশ্রয় চাই, একটু খাবার যদি পাই। হাসিম কোনো প্রশ্ন না করে বলল, এসো ভাই, আল্লাহর নামে আমার ঘর খোলা। আমি গরিব মানুষ, কিছুই নেই আমার কাছে, তবে তোমার আশ্রয় হবে ইনশাআল্লাহ। হাসিম তাকে ভেতরে নিয়ে গেল। সে রাত হাসিম তার নিজের একমাত্র খেজুরটি সেই অতিথিকে দিল। পানি এনে দিল মাটির কলস থেকে। নিজে কিছু খেল না, মেঝেতে বিছানা করে দিল, আর অতিথিকে ভালো করে কম্বল দিয়ে ঢেকে দিল। রাত গভীর হল। হাসিম ঘুমায়নি, অতিথিকে বারবার দেখে নিচ্ছে যেন কোনো অসুবিধা না হয়। রাতে হঠাৎ দেখল সেই অতিথি দাঁড়িয়ে নামাজ পড়ছে। তার কণ্ঠে তিলাওয়াতের সুর এত মধুর যে হাসিম অভিভূত হয়ে গেল। মনে হল এ যেন কোনো সাধারণ মানুষ নয়। সকাল হলে হাসিম ঘুম থেকে উঠে দেখল ঘরে কেউ নেই। অবাক হয়ে এদিক ওদিক তাকায়। দরজা খোলা, কিন্তু কোথাও কেউ নেই। তবে একটা জিনিস পড়ে আছে, তার চাটাইয়ের ওপর একটি সাদা কাগজ। চিঠিতে লেখা, হে হাসিম, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ফেরেশতা। তুমি আজ রাতে আতিথেয়তার এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছ। তোমার খাঁটি নিয়ত, আত্মত্যাগ এবং ইখলাস দেখে আল্লাহ খুশি হয়েছেন।
জান্নাতে তোমার জন্য একটি প্রাসাদ নির্ধারিত হয়েছে। এই ঘটনা কাউকে বলো না, তবে তোমার আমল অব্যাহত রাখো। আল্লাহ তোমার সঙ্গী থাকুক। হাসিম পরেই কান্নায় ভেঙে পড়লেন। বারবার সেজদায় যাচ্ছিলেন। বলছিলেন, হে আমার রব, আমি তো কিছুই দেইনি, শুধু আমার এক টুকরো খেজুর আর একটা ছায়া। এ তো বড় পুরস্কার। এই গল্পটি হয়তো কাল্পনিক, তবে এর শিক্ষা বাস্তব ও চিরন্তন। আতিথেয়তা ইসলামে শুধু সামাজিক শিষ্টাচার নয়, বরং তা ইমানের অঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, সে যেন অতিথিকে সম্মান করে। সহিহ বুখারী ও মুসলিম। আল্লাহ তায়ালা বলেন, তারা নিজেরা অভাবগ্রস্ত হলেও অন্যদের নিজেদের উপর অগ্রাধিকার দেয়। সূরা হাশর আয়াত নয়। আর দান সম্পর্কে কুরআনে বলা হয়েছে, যারা আল্লাহর রাহে অর্থ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা থেকে সাতটি শীষ হয় এবং প্রতিটি শীষে থাকে একশত দানা। সূরা বাকারা আয়াত দুইশত একষট্টি। এই গল্প আমাদের শেখায়, মানুষের প্রকৃত পরিচয় প্রকাশ পায় তার আচরণে, সম্পদে নয়। ইখলাস ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য হয় না। কখনো কারো সাহায্য করতে পিছপা হই না, কারণ কখন কোনো কাজে আল্লাহ খুশি হন তা আমরা জানি না। আসুন আমরা নিজেদের অন্তরকে বিশুদ্ধ করি, আতিথেয়তায় খাঁটি হই, ইবাদতে মনোযোগী হই এবং গোপনে দান করতে শিখি। এই শিক্ষণীয় গল্পটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার অনুভূতি জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।